ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم لعلكم تعقلون. وقال عليه الصلاة والسلام: من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো সকলের ভালোবাসা এবং আনন্দের অনুষ্ঠান ইসলামিক লাইভ অনুষ্ঠান আজকে জুমার দিনে আপনাদের সকলকে জানাই স্বাগতম। সেই সাথে দর্শক, আপনারা কে কোন জেলায় থেকে আমাদের লাইভ অনুষ্ঠানটি দেখছেন আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। দর্শক, আমি 10:30টায় আপনাদের সামনে উপস্থিত হওয়ার আমার কথা ছিল, কিন্তু আমি ফজরের পর আজকে ঘুমাইছিলাম, যার কারণে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়েছে এবং অন্যান্য কাজ সেরে আপনাদের সামনে উপস্থিত হতে আমার একটু লেট হয়েছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। দর্শক বন্ধুরা, আজকের জুমার দিনে আপনারা যারা লাইভে অংশগ্রহণ করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে তামিম ভাই আমাদেরকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? সেই সাথে ভাই কিন্তু আমাদের লাইভ স্ট্রিমটাকে লাইক করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ সর্বপ্রথম লাইক করার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা যারা লাইভ অনুষ্ঠানের অপেক্ষায় অধীর আগ্রহে অপেক্ষমান ছিলেন, আপনারা খুব দ্রুত আমাদের লাইভ স্ট্রিমে আপনারা সংযুক্ত হয়ে যান। আজকে কিন্তু জুমা নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে আলোচনা করব। এই জন্য আপনারা যারা এখন পর্যন্ত অংশগ্রহণ করেননি, খুব দ্রুত আপনারা লাইভ স্ট্রিমে অংশগ্রহণ করে যান। এবং আমাদের জুমা নিয়ে যে আলোচনাগুলো রয়েছে সেগুলো কিন্তু দর্শক আমরা ধারাবাহিকভাবে আমাদের আলোচনাগুলো কিন্তু আমরা শুরু করে দেব। তো যেহেতু আজকে জুমার দিন, তো বিশ্ব মুসলমানদের দ্বিতীয় ঈদের দিন আজকে হচ্ছে জুমা। তো এই জুমার দিনে আসলে অনেকগুলো আমল রয়েছে। আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও ভালো আছি। ভাইয়া, আপনি কোথায় থেকে দেখছেন? এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে, আজকে আপনি জুমা নিয়ে যারা প্রশ্ন করবেন তারা কিন্তু দর্শক প্রাধান্য পাবেন। যেহেতু আজকে জুমার দিন, এই জুমা নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে আমি আলোচনা করতে চেয়েছি। সেটা করার পূর্বে আগে কিন্তু আপনাদের প্রশ্নের উত্তর আর আনুষঙ্গিক থাকে আমার আলোচনা। এই জন্য যেহেতু লাইভ অনুষ্ঠান, আপনারা প্রশ্ন করবেন, তাহলে অনুষ্ঠান কিন্তু আরও সুন্দর এবং চাঞ্চল্যকর হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, তো জুমা নিয়ে আলোচনা না করলেই নয়। এই আজকে জুমার দিনে আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া যাপন করি যে আল্লাহ তাআলা আমাদের জীবনে আরও একটি জুমা আল্লাহ তাআলা দিয়েছেন এবং এই জুমার দিনে ইবাদত বন্দিগি করে আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হওয়ার যে তৌফিক দান করেছেন, এই জন্য দর্শক সকলে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধু, তো জুমার দিনের সুন্নাত আদবসমূহ দিয়ে আমি আজকের আলোচনা শুরু করব যে জুমার দিনে আসলে আমাদের কিছু সুন্নাত আমল রয়েছে যেগুলো আসলে করা খুবই দরকার। সেই আমলগুলো দিয়ে কিন্তু দর্শক আমি আমার আলোচনাকে শুরু করব। পাশাপাশি দর্শক আপনারা যারা প্রশ্ন করতে চান সরাসরি লাইভে কিন্তু দর্শক আপনারা আপনাদের প্রশ্নগুলো করতে পারবেন এবং আপনাদের যে কোনো প্রশ্নের কিন্তু দর্শক আমি উত্তর দিয়ে থাকি। এজন্য আপনারা আপনাদের প্রশ্নগুলো ধারাবাহিকভাবে করতে পারেন। তো দর্শক, জুমার দিনে আমি কিছু আমল সম্পর্কে আপনাদেরকে আমি বলবো এবং অন্যান্য কিছু আমল রয়েছে যেগুলো সম্পর্কে আপনাদের সাথে আমি আলোচনা করব। তো জুমার দিনের আমলের মধ্যে যদি আমি আপনাদের সাথে, সেই সাথে তামিম ভাইয়া সর্বপ্রথম প্রশ্ন করেছেন যে জুমার দিনের সর্বোত্তম সময় কোনটি? ভাইয়া অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন। তো ভাই, জুমার দিনে সবচেয়ে উত্তম সময় হচ্ছে যে এমন একটি সময় জুমার দিনের মধ্যে আছে যে সময় দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া সাথে সাথেই কবুল করে নেয়। সেই জুমার দিনের সেই সময়টা কখন, এটা নিয়ে ওলামায়ে কেরামের মাঝে অনেক মতানৈক্য রয়েছে। তো গ্রহণযোগ্য যে মতগুলো আমি পেয়েছি তা হচ্ছে দুই খুতবার মাঝখানে যে অল্প কিছুক্ষণ সময়, সেই সময়টা। এরপরে ইমাম সাহেব নামাজে দাঁড়ানোর পর যখন মুয়াজ্জিন সাহেব একামত দেয়, একামতের পরের যে সময়টা, এই সময়টা। এবং সবচেয়ে গ্রহণযোগ্য মত যেটা, সেটা হচ্ছে যে আসরের নামাজ থেকে মাগরিবের মধ্যবর্তী যে সময়টা রয়েছে, এই সময়টা সম্পর্কে কিন্তু অনেক মতামত রয়েছে যে জুমার দিনের এই সময়টাতে, এই মুহূর্তটাতে যদি কোনো ব্যক্তি, কোনো আল্লাহর গোলাম যদি কোনো দোয়া করে আল্লাহ তাআলার দরবারে, সেই দোয়া কিন্তু আল্লাহ ফিরিয়ে দেন না, সেই দোয়া কিন্তু আল্লাহ তাআলা সাথে সাথেই কবুল করেন। এই জন্য জুমার দিনে এই সময়টা আমরা অপেক্ষা থাকব। তো এটা সবচাইতে আমি যেটা মনে করি সেটা হচ্ছে দুই খুতবার মাঝখানে যে সময়টা রয়েছে, এই সময়টা হচ্ছে মেইন সময়। কারণ হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই সময়টা হবে একদম অল্প এবং একদম সংক্ষিপ্ত একটা সময় হবে। যেহেতু আসর থেকে মাগরিব এটা কিন্তু একটা লম্বা সময়, এবং যদি দেখা যায় যে ইমাম সাহেব যখন নামাজে দাঁড়ায়, তো মুয়াজ্জিন সাহেব যখন একামত দেয়, ওই সময়টাও কিন্তু একটু লম্বা। কিন্তু দুই খুতবার মাঝখানে ইমাম সাহেব যখন বসে যায়, দুই খুতবার মাঝখানে যখন ইমাম সাহেব বসে যায় আর একটি খুতবা দেওয়ার জন্য, এই মাঝখানের সময়টা কিন্তু মাত্র কয়েক সেকেন্ড, মানে 5 থেকে 10 সেকেন্ডের মতো সময়। এই সময় কিন্তু আসলে ইমাম সাহেব কিন্তু দুই খুতবার মাঝখানে বসে থাকেন। তো এই সময়ের মধ্যে যদি আমরা দোয়া করতে পারি, এটা কিন্তু একদম অল্প সময় হয়ে যায়। তো আশা করা যায় যে আমার মনে হয় যে এইটাই হচ্ছে সেই নির্দিষ্ট সময়, জুমার দিনে যে একটা নির্দিষ্ট সময় আছে, যে সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়াগুলো কবুল করে নেয়, এটাই হচ্ছে সেই নির্দিষ্ট সময়। দর্শক বন্ধুরা, এই জন্য আমরা এই নির্দিষ্ট সময়ে আমাদের দোয়াগুলো করার কিন্তু চেষ্টা করব। সেই সাথে দর্শকবৃন্দ, আজকে জুমার দিন হওয়া সত্ত্বেও অডিয়েন্স সংখ্যা কিন্তু একদমই কম। এই জন্য আপনারা অনুরোধ করছি লাইভটাকে একটু শেয়ার করে দিবেন এবং আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে একজন বোন আমাকে গতকাল স্বপ্ন সম্পর্কে প্রশ্ন করেছিলেন, সেই বোন আছে কিনা আমি জানি না। ওনাকে আমি আজকে লাইভে ওনার স্বপ্নের ব্যাখ্যাটা আমি ওনাকে দিতে চেয়েছি। তো এই বোন যদি থাকেন তাহলে একটু কমেন্ট বক্সে একটু সাড়া দিবেন যে আপনি আছেন কিনা। আপনি গতকাল মৃত ব্যক্তিকে নিয়ে স্বপ্ন দেখা সম্পর্কে আপনারা প্রশ্ন করেছিলেন যে স্বপ্নে যদি মৃত ব্যক্তিকে দেখে তাহলে আসলে কি হবে। সেই সাথে কওমের শাহজাদা আমাদেরকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আপনি কেমন আছেন? পাশাপাশি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো কিন্তু সরাসরি আমাদের লাইভের কমেন্ট বক্সে করবেন। ধারণাতীত কিন্তু আজকে লাইভের দর্শক এত কম হবে জুমার দিন আমি আসলে জানি না, একদমই কিন্তু দর্শক কম। আর দর্শক কম হলে কিন্তু আলোচনা কিন্তু ঠিকমতো করা যায় না। এই জন্য দর্শক আপনারা আপনাদের প্রশ্নগুলো শুরু করতে পারেন। তো জুমার দিনের বিশেষ কিছু আমল আপনাদের সামনে আলোচনা করব। তো জুমার দিনের এই বিশেষ আমলগুলো হচ্ছে, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনি দর্শক কোথায় থেকে সংযুক্ত হয়েছেন একটু আমাদেরকে জানাবেন। পাশাপাশি আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো আমাদেরকে দর্শকদের সামনে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের সকল প্রশ্নের কিন্তু আমি উত্তর দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, তো জুমার দিনের সবচাইতে যেটা উত্তম আমল সেটা হচ্ছে সূরা কাহাফ তেলাওয়াত করা। তো দর্শক, আমি গতকাল লাস্ট লাইভে আপনাদেরকে বলেছিলাম যে যদি সময় পাই আমরা, আমাদের যদি সময় থাকে তাহলে অবশ্যই আমরা সূরা কাহাফ কিন্তু দর্শক তেলাওয়াত করব। কারণ সূরা কাহাফ যদি কোনো আল্লাহর বান্দা তেলাওয়াত করে তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বিগত এক সপ্তাহের যে সগীরা গুনাহগুলো থাকে সেই সগীরা গুনাহগুলো কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। কওমের শাহজাদা উনি শ্রীমঙ্গল থেকে আমাদের সাথে সংযুক্ত রয়েছেন। তো ভাইকে এত দূর থেকে সংযুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি ভাই আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো কিন্তু আজকে আপনারা করতে পারেন। সেই সাথে দর্শক এত কম আজকে আমি কিছু বুঝতেছি না, যার কারণে কথা বলতে আমার আসলে ইচ্ছাই হতেছে না। তো এত দর্শক আমার লাইভ স্ট্রিমে কখনো কম থাকে না।
তো এর পরবর্তী আমি সূরা কাহাফ নিয়ে আপনাদের সামনে বললাম। তার চাইতে উত্তম যেটা জুমার দিনের আমলটা আমি মনে করি সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি জুমার দিনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এসে করেছেন যে জুমার দিনে যে দরুদ সম্পর্কে আমি আপনাদের সাথে এর পূর্বে আলোচনা করেছিলাম, যেটা না বললে নয়, বারবার এটা এই জন্য বলি যে এই দরুদ পড়ার ফজিলত কিন্তু আসলে অনেকটাই বেশি। কারণ এই দরুদ যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করতে পারে, পাঠ করতে পারে জুমার দিনে আসরের নামাজের পর যদি কোনো ব্যক্তি এই দরুদগুলো পাঠ করতে পারে, তাহলে কিন্তু আল্লাহ তাআলা তাকে তার জীবনের ৮০ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তো দর্শকবৃন্দ, সেই সাথে ইসরাত জাহান আপু হাই দিয়েছেন, হ্যালো আপু, প্রতিদিনের মতো সংযুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে দর্শক, আজকে কিন্তু আপনারা কেউই প্রশ্ন করেননি আমাদের লাইভ অনুষ্ঠানে, এখন পর্যন্ত কিন্তু আপনারা কেউই প্রশ্ন করেননি। এই জন্য আপনাদের জন্য কিন্তু সুযোগ রয়েছে আজকে প্রশ্ন করার। এই কেউ মিস করবেন না, এই সুযোগকে হাতছাড়া করবেন না। খুব দ্রুত আমাদের লাইভ স্ট্রিমে আপনারা প্রশ্নগুলো শুরু করতে পারেন। ধারণাতীত দর্শক কিন্তু আজকে খুবই কম। আমার লাইভ স্ট্রিমে রেগুলার কিন্তু গড়ে ৫০-৬০ জন মতো তারা অ্যালাইভ থাকে, কিন্তু আজকে কিন্তু একদমই নেই। আজকে লাইভ শুধুমাত্র বেশ দেখাচ্ছে ১২ জন ১৩ জন পর্যন্ত, তাছাড়া ৫ জন ৬ জন হয়ে যাচ্ছে। এই জন্য দর্শক লাইভটাকে একটু শেয়ার করে দিবেন, একটু শেয়ার করে দেবেন, আপনাদের কাছে অনুরোধ করি, যাতে দর্শক একটু অডিয়েন্স যুক্ত হয়ে যায়। যে দরুদ আমি এর আগেও আপনাদের সামনে আলোচনা করেছি যে জুমার দিন আসরের নামাজের পর নামাজের স্থান থেকে না উঠে আপনারা যে স্থানে নামাজ পড়বেন সেই স্থানে বসে থেকে যদি আপনারা এই দরুদটি পাঠ করতে পারেন, ৮০ বার পাঠ করতে পারেন, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আপনাদের জীবনের ৮০ বছরের, বিগত ৮০ বছরের গুনাহ কিন্তু আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সেই দরুদটা নিয়ে আমি এর আগে অনেক আলোচনা করেছি, কিন্তু আজকে সেই দরুদটা কি এটা কিন্তু আপনাদের সামনে আমি খোলাসা করে একদম ক্লিয়ারলি বলে দিব যে এই দরুদটা কি। সো দর্শক, সেই দরুদটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এটা হচ্ছে দর্শক সেই দরুদ, যে দরুদ যদি আপনি জুমার দিন আসরের নামাজের পর নামাজের স্থান থেকে না ওঠে সেখানে বসে বসে যদি এই দরুদটা আপনি ৮০ বার পাঠ করতে পারেন, ৮০ বার পাঠ করতে পারেন, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আপনার জীবনের বিগত ৮০ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য দর্শক, আমরা আজকে জুমার দিন আসরের নামাজের পর এই দরুদটার আমল কিন্তু অবশ্যই করব।
তো দর্শকবৃন্দ, আজকে আসলে মাদ্রাসায় আমি আছি এবং এখানে দেখতে পাচ্ছি যে হুজুররা আসা যাওয়া করতেছে। তো আমার লাইভ অনুষ্ঠানটা ওনারা দেখতে পারে, এই জন্য লাইভটাকে আমি আজকে শেষ করে দেব, ফিনিশ করে দেবো, আজকে লাইভ করব না।